সরকারি কর্মচারীরা বিক্ষুব্ধ, এই নামমাত্র ভিক্ষার মহার্ঘ ভাতা নিয়ে তারা সন্তুষ্ট নয়।
দুবেলা ভাত খেতে পারি না, সন্তানদের চিকিৎসা করাতে পারি না, আমরা একটু ভালোভাবে চলতে পারি না। আপনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নেতা, এখানে যারা গোয়েন্দা বাহিনীর লোকজন আছেন, গোয়েন্দা সংস্থার লোকজন আছেন, বিভিন্ন বাহিনীর লোকজন আছেন এবং সাংবাদিক বৃন্দ আছেন, আপনাদের মাধ্যমে আমাদের এই কথাটুকু মাননীয় প্রধান উপদেষ্টার কর্ণকুহরে পৌঁছে দেওয়ার জন্য আকুল আবেদন জানাই এই কর্মচারীদের পক্ষ থেকে।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, অবিলম্বে পে কমিশন, বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা।
যদি দুই তারিখের বাজেটে আমাদের জন্য পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতার বরাদ্দ না রাখা হয়, তাহলে আর আমরা সরকারের কাছে দাবি চাইতে যাব না।
ঠিক।
আর সরকারের কাছে বলবো না যে আমাদের ভাত দেন, যেহেতু সরকার আমাদের চাচ্ছে, আমাদেরকে ভাতে মারবে, আমাদেরকে কাপড়ে মারবে, আমাদের সন্তানকে অশিক্ষিত করে রাখবে, তাহলে বউ সন্তান নিয়ে আমরা আত্মহননের পথ বেছে নেব। ইতোমধ্যে অনেক সরকারি কর্মচারী আত্মহননের পথ বেছে নিয়েছে। আমাদের এক বিজিবি ভাই দুই বছর আগে আত্মহননের পথ বেছে নিয়েছে তার নিজের আগ্নেয়াস্ত্র দিয়ে, শুধুমাত্র সংসার চালাতে পারে নাই বলে। আপনি এই বৈষম্য দূর করার জন্য অনেকগুলো কমিশন তৈরি করেছেন, কিন্তু এই কমিশনের মধ্যে পে কমিশন নাই, যেখানে কর্মচারীরা আরো বেশ কয়েক বছর ধরে এই বৈষম্যের জন্য আন্দোলন করে যাচ্ছে, সেখানে কর্মচারীদের কথা ভাবার মতো আপনার সময় হয়নি। মহার্ঘ ভাতার জন্য একটি লোক দেখানো কমিটি করেছেন, সেই কমিটির মাধ্যমে বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্ন খবর এসেছে, যার ফলে আর এক দফা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়েছে। তারপরে হঠাৎ করে অর্থ উপদেষ্টা বললেন মহার্ঘ ভাতার কমিটি সম্পর্কে আমি কিছু জানি না। তাহলে মহার্ঘ ভাতার কমিটিকে আকাশ থেকে নাজিল হলো? আমি সরকারের কাছে জানতে চাই। আবার নতুন করে এখন বলছেন বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা, এইসব বিভিন্ন পত্রপত্রিকা আসছে, এবং পাঁচ পার্সেন্ট যে প্রণোদনা আছে সে পাঁচ পার্সেন্ট কেটে নেবেন। তাহলে আমরা এই ভিক্ষা দিয়ে কি করব? আমাদের দরকার নাই, এই টাকা আপনারা ভাগযোগ করে খেয়ে ফেলেন। আর যেসব কর্মকর্তারা বৈষম্যের কথা বলে এখনো নির্লজ্জের মতো সুবিধা ভোগ করতে চাচ্ছে, তাদেরকে আরো বেশি করে দেন।
মহার্ঘ ভাতা নিয়ে চলছে রসিকতা, যেখানে কর্মচারীরা তিন বেলা ঠিকমতো খেতে পারে না, মৌলিক চাহিদা পূরণ করতে পারে না, সেখানে সচিবরা, উচ্চ পদমর্যাদার কর্মকর্তারা আরও বেশি খাই খাই। কর্মচারীদের ঠকিয়ে কিভাবে তারা তাদের সুবিধা আদায় করে নিতে পারে তার জলজ্যান্ত উদাহরণ। যেখানে সিদ্ধান্ত হয়েছিল ন্যূনতম চার হাজার, সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা, সেইটা কিভাবে পাল্টিয়ে কি সুন্দর করে তাদের ফিলে সব কিছু করে নিয়েছে। যেখানে কর্মচারীরা তিন বেলা ঠিকমতো খেতে পারে না, সেখানে তাদের আরও চাই, আরও চাই, চাই আর চাই। যেখানে দরকার অর্থের যোগান দেওয়া দরকার কর্মচারীদের, সেখানে সব সুযোগ সুবিধা দিয়ে দেওয়া হচ্ছে সচিব পদমর্যাদার বা উচ্চ পদমর্যাদার ব্যক্তিদেরকে। এটা অন্যায়।